এই যে দেখতেছেন এটা অস্ট্রালপের বাচ্চা, এটা বয়স হলো পাঁচ দিন, পাঁচ দিন।
বয়স পাঁচ দিন এখন।
জি জি, এই বাচ্চাটা দেখেন পায়ের মধ্যে নিয়ে দেখবেন, জি পায়ের মধ্যে নিয়ে দেখেন যে পায়ের গিরা গিলা পাঁচ দিনের বাচ্চা কত মোটা হয়েছে দেখছেন?
ক্যামেরা ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, কালারটা তো একটু কালো কালার,
জি জি, কালচিয়া কালার একটু আছে, এটাই থাকতে হবে অস্ট্রালপের বৈশিষ্ট্য।
এটা কালো থাকতে হবে,
জি, আর যখন বড় হবে বাচ্চাগুলোর এই যে বুকটা আছে না, এই যে বুকটা সাদা হবে, এই যে এই যে বুকটা সাদা হবে, জি এই বুকটা সাদা হবে।
বুকটা সাদা হবে।
এই এদের সাদা হওয়াটা আবশ্যক নয়, কারণ অস্ট্রালপের কিছু কিছু কালার অন্যরকম আছে, কিন্তু এই বৈশিষ্ট্যগুলো দেখে আপনাকে চিনতে হবে। মেইন করে হলো পাটা, বাচ্চার ওজনটা পাঁচ দিনের বাচ্চা আমার বোঝা পাচ্ছে আজকে কত একশো পঞ্চাশ গ্রামের কাছাকাছি হয়ে গেছে। এগুলো দেখে কিন্তু বুঝতে হবে।
আচ্ছা, মাথার মাথার জুটিটার কালারটা তো অন্যরকম মনে হচ্ছে, হলুদের মধ্যে পরে লাল হয়ে যাবে।
জুড়িটার কালারটা হলুদের কাছে, হলুদের মধ্যে বাইরে হবে, এটা পরে লাল হয়ে যাবে। জি জি, পরে লাল, এটা মোরগ বাচ্চা তো পরে লাল হয়ে যাবে। আর আমরা অস্ট্রালপের এই যে বাচ্চাটা দেখতেছেন, এগুলো আমাদের ব্রুডিং দেওয়া বাচ্চা, অনেকে অর্ডার দিছে আমাদের পঁয়তাল্লিশ দিন চল্লিশ দিন করে আমরা বাচ্চা তিরিশ দিন পনেরো দিন করে বাচ্চাগুলো আমরা বিক্রি করে থাকি। অনেকে প্যারেন্টস স্টক করতেছে, আমাদের আমাকে বলে রিফাত ভাই যে ব্রুডিং করে দেন, তখন আমরা বাচ্চাগুলো ব্রুডিং করে দিচ্ছি। এই বাচ্চাগুলো ব্রুডিং করা আছে আমাদের আর কি প্যারেন্টস স্টকের জন্য।
আচ্ছা,
এই বৈশিষ্ট্যগুলো দেখলে তোমাদের চিনতে পারবে। আর অস্ট্রালপ যদি ও পাঁচ দিন যায় এমনি বুঝতে পারবে যে অস্ট্রালপের বাচ্চা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই অনুষ্ঠানটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি প্রবাস বন্ধু পোলট্রি ফিড অ্যান্ড চিক্সে। এই প্রবাস বন্ধু পোলট্রি ফিড এবং চিক্স যে যে খামার রয়েছে, অস্ট্রালপ মুরগির খামার, এই প্রবাস বন্ধু পোলট্রি ফিড এবং চিক্সের যে মালিক মালিক হচ্ছেন মনিরুজ্জামান মনির রিফাত ভাই। তো তিনি দীর্ঘদিন যাবৎ সানরা পোলট্রি এবং চিক্সের সাথে জড়িত ছিলেন। তো সেখান থেকে তিনি ছুটে এসে চলে এসে এখন নিজের উদ্যোগে প্রবাস বন্ধু পোলট্রি এবং চিক্স নামে তার যে কোম্পানি খুলেছেন। তো তার এই কোম্পানির মধ্যে তো প্রবাস বন্ধু পোলট্রি এবং চিক্সের এটা হচ্ছে একটা তেরো নম্বর ইউনিট। এটার মধ্যে রয়েছে তিনি অস্ট্রালপ মুরগি। তো এই অস্ট্রালপ মুরগিটা যে জায়গাটায় তিনি লালন পালন করতেছেন, এই জায়গাটার নাম হচ্ছে দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার পশ্চিম দামুর। তো এখানে তিনি অনেক সুন্দরভাবে একটি অস্ট্রালপ মুরগির খামার গড়ে তুলেছেন। অস্ট্রালপ মুরগিটা মূলত অস্ট্রেলিয়ান একটা জাত। এই যাত্রা দুই হাজার সতেরো সালের দিকে বাংলাদেশে আসছিল। তখন সঠিক বাচ্চা এবং সঠিক পরিচর্যার অভাবে মানুষ এটা লালন পালন করতে পারে নাই। তারপরে এখন আবার দুই হাজার উনিশ সালে নতুন করে এই যাত্রা ইন্ডিয়া থেকে আমদানি করা হয়। তো ইন্ডিয়া থেকে আমদানি করে এখনো পর্যন্ত এই যাত্রা তারা বিক্রি করে আসতেছেন। তো এই অস্ট্রালপ মুরগিটা আপনারা কি কারণে লালন পালন করবেন, এটা মাংসের জন্য লালন করবেন না ডিমের জন্য লালন পালন করবেন, সেটা আমরা এই ভাইয়ের কাছ থেকে, রিফাত ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। আর অস্ট্রালপ মুরগির বোর্ডিং ব্যবস্থাটা কীরকম হবে, আর আপনারা কিভাবে বোর্ডিং করলে আপনারা লাভবান হতে পারবেন, আর কি বোর্ডিংয়ের সময় কি কি ওষুধ দিবেন, আর বোর্ডিংটা কিভাবে করতে হয় সেই বিষয়টা আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করবো। এর সাথে আরও জানার চেষ্টা করব যে তিনি যেই বাচ্চাগুলো বিক্রি করতেছেন কিভাবে বিক্রি করে থাকেন আর কত টাকা আগে পেমেন্ট করতে হয় সেই বিষয়টা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা এই খামারের যেই মালিক মনিরুজ্জামান মনির রিফাত ভাই, রিফাত ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে।
আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমরা দীর্ঘদিন আগে আপনার এখানে আসছিলাম, আপনার খামারে প্রতিবেদন করলাম। তো নতুন একটা জাত আসছে অস্ট্রালপ, আমরা জানি যেটা আপনিও লালন পালন করতেছেন। আসলে অস্ট্রালপ যাত্রা সম্পর্কে একটু আমাদের দর্শকদের একটু প্রথমে বলবেন আর কি।
শুরুতে আমার পরিচয়টা আমি দিয়ে দেই। আমি মোহাম্মদ রিফাত হাসান। আপনারা সকলে জানেন দীর্ঘদিন থেকে আমি শাহানারা পোল্ট্রি এবং সিক্সে ছিলাম। এখন আমি সম্পূর্ণভাবে দিনাজপুরের মাটিতে আমার নিজস্ব জায়গাতে এবং বিভিন্ন জায়গায় আমরা কন্ট্রাক্ট নিয়ে অনেকগুলো বেকার যুবককে কর্মসংস্থান দিয়ে নিজ উদ্যোগে প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড সিক্স নামে আমি কোম্পানি এখানে নতুনভাবে উন্মোচন করেছি এবং দীর্ঘদিন থেকে আমার ছিল। এটা হলো আমার আসল পরিচয়। সুন্দর একটা প্রশ্ন করেছেন যে ব্ল্যাক অস্ট্রালপ বা অস্ট্রালপ যে জাতটা, এটা হলো যে বাইরে একটা ব্রিড, এটা অস্ট্রেলিয়া থেকে আনা। তো যে কোনো মাধ্যমে আমি মুরগিটা আনি যে কোনো এক জায়গা থেকে। এটা হলো আসলে জিনিসটা আপনাকে জানতে হবে, যেমন ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল ছাগল মানে যে সব কালো তা কিন্তু নয়।
না,
তদ্রূপভাবে ব্ল্যাক অস্ট্রালপ, অনেকে ভাবতেছে যে অস্ট্রালপ বলে সব যে কালো তা নয়, আর তিন চারটা কালার আছে, ব্লু কালার আছে, রেড কালার আছে, আবার মাঝে মধ্যে সাদা কালো মিক্স আছে, আবার ব্ল্যাক আছে। তো ব্ল্যাক অস্ট্রালপ মুরগিটা আসল হলো যে বাংলাদেশের আবহাওয়ায় এটা খুবই একটা ভালো মুরগি এবং মানানসীল। সর্দি কাশি দেশি মুরগির চেয়ে মানে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হলো ডুয়েল প্রসেসিং, এটা ডিম এবং মাংস উৎপাদনে অধিক, মানে যেমন টাইগার মুরগি আছে, টাইগারের চেয়েও এটা দ্রুত বর্ধনশীল একটি জাত।
আচ্ছা,
মোটামুটি এর ব্রুডিং প্রক্রিয়া এবং যদি আপনার ম্যানেজমেন্টের সঠিক সময় থাকে এবং ওই অ্যারেঞ্জমেন্ট করে যদি প্রত্যেকটা খামারি তার আপলাইন অনুযায়ী যদি মেনে চলে, তাহলে মোটামুটি মাংস এবং ডিমে দুইটা উপকৃত হবে।
মাংস এবং দিনে দুটোটাই উপকৃত হবে।
জি জি জি।
আচ্ছা, তো এই যাত্রা নিয়ে আপনি কতদিন যাবত কাজ করতেছেন?
আসলে আমি এই জাতটা নিয়ে মোটামুটি আপনার হচ্ছে আমার পথ চলা শুরু হয় এটার আপনার প্রায় দুই হাজার সতেরো সাল থেকে আমরা এটা নিয়ে আসছি।
দুই হাজার সতেরো সাল।
যে দুই হাজার সতেরো সালে নিয়ে আসার পরে প্রথমে আনার পরে আমরা সঠিকভাবে জাতটা পাইনি, একবার ইন্ডিয়া থেকে আনা হয়েছিল, আনার কারণে সঠিক জাতটা না পাওয়ার পরে ওটা বিলুপ্ত হয়ে গেছিলো, শেষ করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মানে এটা নিয়ে কাজ করা হয় না, ওজন সঠিকভাবে যা যেভাবে অস্ট্রেলিয়াতে বলছিল যে আপনার মোটামুটি দুই মাসে তাদের ওজন আসবে মোটামুটি ওয়ান পয়েন্ট এইট, মানে এক কেজি আটশো গ্রাম বা দুইশো দুইশো গ্রাম পাওয়া যায় নাই।
আটশো গ্রাম।
তারপরে যখন আবার দুই হাজার উনিশ সালের শেষের দিকে এসে যে কোনো একটা কোম্পানির সাথে মিট করার পরে অল্প কিছু বাচ্চা সংগ্রহ করার পর থেকেই কিন্তু এই পথ চলাটা শুরু হয়। তারপর আলহামদুলিল্লাহ ওই যে বাচ্চাটা আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরে অস্ট্রেলিয়ান যে ব্রিডটা আছে এবং বর্তমান আমাদের কাছে যে ব্রিডটা আছে মোটামুটি আঠারো উনিশ, সেকেন্ড জেনারেশন যেহেতু আমাদের এটা সেকেন্ড জেনারেশন, মোটামুটি আপনার হচ্ছে অস্ট্রালপ তো মোটামুটি আপনার যে গুগল রেকর্ডে অথবা গিনিস বুকে যে লেখা আছে যে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো চৌষট্টিটা ডিম দিছে, কিন্তু এটা বাংলাদেশের আবহাওয়াতে কোনোদিন সম্ভব না, ঠিক আছে।
হুম, আটশো সেকেন্ড।
এটাতে মোটামুটি আপনার দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশটা পর্যন্ত বছরই তারা ডিম দেয়।
বাংলাদেশে এটা চল্লিশ থেকে পঞ্চাশ।
জি, দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশটার মতো ডিম দেয়। তারপরে এখানে কথা আছে যে মুরগি নিলেই যে এখানে খাবার দিলে যে ডিম দিবে তা নয়, এখানে ম্যানেজমেন্টের একটা কথা আছে।
না,
আপনার যদি ম্যানেজমেন্ট, লাইটিং সব কিছু ঠিক থাকে তাহলে এই ডিমটা আসবে। এটা সবচেয়ে বেশি হলো মাংসটা দ্রুত বর্ধনশীল হয়, এজন্য আমার ম্যাক্সিমাম খামারি যারা আছে তারা কিন্তু মাংসের জন্যই বেশি করতেছে।
মাংসের জন্য এটা বেশি চলবে আপনার এখানে দেখছি।
জি, কারণ আপনি একটা খামারি ভাবতেছেন যে আমি এটা ডিমের জন্য করব, দেখা গেল যে আপনি ডিমের জন্য করতে গেলেন চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনে কিন্তু মার্কেট বাজারজাত করা যায়। এটা আপনার দুই মাসে, অনেক জায়গাতে বলা হচ্ছে যে এক মাসে এক কেজি হয়, দুই মাসে দুই কেজি হয়, এটাকে ওইভাবে হিসাব করতে হবে যে তিরিশ দিনে এক কেজি হয় এমন না, ষাট দিনে যদি আপনি অ্যাভারেজ করেন, করার পর যদি দেখা গেল যে আপনার ষাট দিনে আঠারোশো থেকে উনিশশো গ্রাম হয়েছে, দুটো ভাগ করতে হবে।
জি, আচ্ছা, না, দুইটি ভাগ দিতে হবে।
জি, কারণ চল্লিশ দিনের পরে পঁয়ত্রিশ দিনের পরে মুরগিটার ওজনটা বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়।
কিন্তু আমরা অনেকে ভাবি যে না তিরিশ দিনে এক কেজি হচ্ছে, না তিরিশ দিনে এক কেজি হবে না, পঁয়ত্রিশ দিন মনে করেন। তারপরেও এটা শর্ত আছে যে ব্রয়লারের খাবারটা দিতে হবে, ব্রয়লার দিতে হবে।
ও, খাবারটা বয়স,
সোনালি দিলে একটু সময়টা বেশি নেয়, কিন্তু মাংসটা খুবই টেস্ট।
মাংস খুবই ভালো।
জি, মাংসটা খুবই টেস্টি।
আচ্ছা, তো যা যেটা আপনি বলছিলেন যে আসলে মানে দুই বা- মানে প্রথম তিরিশ দিনে মানে বদ- মানে এটার গ্রোথটা একটু কম হয়, পরবর্তীতে তিরিশ দিনে এটার গ্রোথটা একটু বেশি হয়।
মোটামুটি আপনার পঁয়ত্রিশ দিনে আমি সর্বোচ্চ নয়শো গ্রাম ওজন পাইছি।
পঁয়ত্রিশ দিনে নয়শো গ্রাম
জি, আমি পাইছি নয়শো গ্রাম, সাড়ে আটশো গ্রাম অ্যাভারেজ পাইছি ব্রয়লারে ফিট খিলানোর পরে এবং পরিচর্যাটাও ভালো করার পরে।
ব্রয়লার।
এখানে ব্রুডিং একটা প্রক্রিয়া আছে, বাচ্চাটা আপনি নিয়ে আসার পরে ব্রুডিংয়ের প্রক্রিয়া আছে।
আচ্ছা
অনেকে দেখা যায় বাচ্চা নিয়ে আসার পরে ব্রুডিং জানে না, যার বাচ্চা নিয়ে আসার পরে যদি ব্রুডিংটা না করতে পারে তাহলে বাচ্চার ওজন তো দূরে, তো বাচ্চা তো বাঁচবে না।
আচ্ছা আচ্ছা, তো আসলে আমরা বোর্ডিংটা কিভাবে করব যদি একটু আমাদের দর্শকদের বলতেন।
আসলে তোফাজ্জল ভাই, আপনাদের এই আধুনিক কৃষি টিভির মাধ্যমে আমি বাংলাদেশ নয়, বিশ্বের যত প্রান্তে আমাদের আমার প্রবাসী ভাই এবং বোনেরা আছে, যারা তরুণ উদ্যোক্তা এবং প্রবীণ যারা আছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। তারা ফার্মি পালুক, অস্ট্রালপ পালুক, দেশি পালুক এবং যে কোনো জাতের মুরগি পালুক না কেন, তাদেরকে শুরুতে জানতে হবে ব্রুডিংটা কি।
জি,
ব্রুডিংটা হলো তাদের আসল। ব্রুডিং পিরিয়ডটা যদি তাদের সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারে, তাদের মুরগিগুলো কখনোই সামনের দিকে আগাইতে পারবে না। যেমন আপনি, হ্যাঁ, ব্রুডিংটাই মেন।
বোর্ডিংটাই তো মেন।
আপনি যখন বাচ্চাটা অর্ডার করলেন কোম্পানিতে, কোম্পানিতে অর্ডার করার পূর্বে মানে ব্রুডিং প্রস্তুতিটা কি, প্রথমত আপনাকে আপনি যেই ঘরে বাচ্চাটা ব্রুডিং দিবেন, ইলেকট্রিক লাইন নিয়ে তারপরে ঘরটা জীবাণুনাশক দিয়ে পুরো পরিষ্কার করার পরে আপনি যে ব্রুডিংটা দিবেন সেই জায়গাতে আপনার দুই ইঞ্চি, গরমের সময় যদি হয় তাহলে দুই ইঞ্চি, শীতের সময় হলে চার ইঞ্চি তুষ দিতে হবে অথবা কাঠের গুঁড়া।
জি জি,
তারপরে আপনাকে প্লান শিটের লম্বা আঠারো ফিট এবং দেড় ফিট চৌড়া, ওটাকে গোল করতে হবে, করে পুরাটা এটাকে আমরা চিকগাট আমাদের ভাষায় বলে।
আচ্ছা,
তারপর উপরে যেটাকে তাপ দেওয়ার জন্য দেওয়া হয় ওটাকে বলা হয় বুডার। বুডার হলো জাপানি শব্দ, বাংলাদেশ বাংলা বাংলায় বলে ওটাকে তাপ দেওয়ার যন্ত্র।
তাপ দেওয়ার জন্য
জি জি, ওখানে প্রত্যেকটা বুডারে ছয়টা করে থাকবে, একটা বাচ্চার জন্য দুইশো ওয়াট করে। তাহলে আর কখনোই একটা বুডিংয়ের ভিতরে পাঁচশোর বেশি বাচ্চা দেওয়া যাবে না।
যাবে না।
তাহলে আমাদের কি মনে রাখতে হবে, বাসস্থানটা তৈরি করার পরে ইলেকট্রিসিটির লাইন নেওয়ার পরে আমাদেরকে বাজার থেকে প্লান শিট নিতে হবে কত, লম্বায় বিশ ফিট হোক আর উচ্চতা হলো দেড় ফিট। এটাকে গোল করার পরে নিচের যে মাজিয়াটা অবশ্যই পাকা হতে হবে। মাজিয়াটার উপরে আপনার দুই ইঞ্চি শীত, মানে গরমের সময় দুই ইঞ্চি, শীতের সময় চার ইঞ্চি, তারপরে পেপার দিতে হবে।
তারপরে বাচ্চাটা ঘরে আসা বাচ্চাটা ঘরে আসার ছয় ঘন্টা পূর্বেই বুডারটা চালু রাখতে হবে।
এটা রেডি করতে হবে, চালু রাখতে হবে
আমরা বুডারটা কেন চালু রাখবো? ঔষধ বা মেডিসিন দিয়েই কিন্তু আমাদের বাচ্চার নাভি শুকায় না।
না,
যখন আপনার বেডটা নাইনটি ফাইভ ফারেনহাইট ডিগ্রি থাকবে, বাচ্চাটা যখন আপনার বেডে আসলো, বাচ্চাটা আপনি আপনি তুষ দিলেন, পেপার দিলেন, সব কিছু রেডি করে রাখলেন, ছয় ঘন্টা আগে আপনি তাপমাত্রা দিয়ে দিলেন, নাইনটি ফাইভ ফারেনহাইট ডিগ্রি হয়ে গেল, তার বাচ্চাটা আসতেই আরামসে বাচ্চাটা রাখতে হবে। বাচ্চা যখন আসলে ঝুড়িতে গুনে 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 বাচ্চাটা নামালেন, নামার দশ থেকে পনেরো মিনিট পরে আপনি লাইসোভিট অথবা ইউভিট সি, যে কোনো ভিটামিন সি, ভিটামিন সি যদি না থাকে তাহলে মধু, এক গ্রাম মধু এক লিটার পানিতে, এইভাবে পাঁচ গ্রাম মধু পাঁচ লিটার পানিতে দিয়ে দশ থেকে পনেরো মিনিট পরে আপনার হচ্ছে পানিটা দেওয়ার পর বাচ্চাটা পানিগুলো খাবে। তার ঠিক দেড় থেকে দুই ঘন্টা পর অথবা এক ঘন্টা পরে খাবার ছিটিয়ে দিতে হবে।
খাবার দিতে ঘন্টা পরে দিতে হবে।
জি, খাবার পরিবেশন করতে হবে। জি, এক ঘন্টা পরে অথবা মানে কমপক্ষে তিরিশ মিনিট পরে। সঙ্গে সঙ্গে যদি আমরা বাচ্চাটা খাবার দেই, পানি দেই, তাহলে পানিটা এবং খানাটা দুইটা আঠার মতো হয়ে গলার মধ্যে লেগে বাচ্চাটা স্টক করে মারা যাবে।
আচ্ছা,
এই দিকগুলো আমাদের কি করতে হবে, লক্ষ্য করতে হবে। এবং অবশ্যই বাচ্চা যে ভিজে যায় এর কিছু প্রক্রিয়া আছে, মানুষ জানে না। পাখির এক ধরনের পট পাওয়া যায়, ওই পটটা বোতলের মধ্যে লাগাইয়া, ওই পট আমি অন্যান্য ভিডিওতে বলেছি অবশ্য, বোতলের মধ্যে লাগাইয়া খাইতে দিলে আমার বাচ্চা ভেজে না।
হুম,
আর যদি কেউ মাঝারি সাইজের পানির পাত্র দেয় তাহলে সাইড দিয়ে মার্বেল দিতে হবে, মার্বেল যদি দেয় তাহলে ওটা কিন্তু ভিজে যাবে না। এই দিকগুলো আমাদের আসল। তো যখন আপনার বাচ্চা ঘরে আসলো, বাচ্চা যখন আপনি ছাড়লেন, দশ থেকে পনেরো মিনিট পর আপনি যে কোনো ভিটামিন সি ইমিউনিটির জন্য ইউজ করলেন, তার বারো ঘন্টা পরে কিছু ঔষধ আছে, যেমন আপনার হচ্ছে জি কিউর আছে, জি ফাইভ অ্যানিম্যাল হেলথের, তারপর আছে আপনার অ্যামক্সাসিলিন, যেটা আপনার হচ্ছে রেনামক্স, এই জাতীয় কিছু মেডিসিন আছে। আমাদের শিডিউল একটা দেওয়া আছে, ওই শিডিউল অনুযায়ী তারা লালন পালন করতে পারে। আমাদের শিডিউলে এ টু জেড দেওয়া আছে, A to Z.
A to Z.
বাচ্চা যদি কেউ ডিমের মুরগি করতে চায় ডিমের মুরগি, মাংস যদি করতে চায় মাংসের জন্য। এবং আমাদের কাছে যারা বাচ্চা ক্রয় করে বা যারা এর মধ্যে বাচ্চা নেয় তাদেরকে আমাদের ডাক্তার সাপোর্টিং, তাছাড়া আমি সবসময় তাদের মানে সহযোগিতা করার চেষ্টা করি। কারণ আমাদের খামারিরা বাচ্চা নেওয়ার পরে যদি হেনস্থার শিকার হয় বা তারা যদি কোনো কিছু বুঝতে না পারে, আমরা যদি তাদেরকে হেল্প না করি, আমার কথা হলো বাংলাদেশে আমাদের কাছে বাচ্চা নিতে হয় এমন কোনো কথা নয়, যে কোনো বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক আমাকে প্রায় ফোন দেয় যারা খামারি আছে, আমার কাছে বাচ্চাও নেয় নাই, রিফাত ভাই এই সমস্যা, আমি যতটুকু পারি তাদের। আজকে আমি দীর্ঘ পাঁচ সাত দিন থেকে অসুস্থ, কারো ফোন ধরতে পারতেছি না। তো আপনার এই ভিডিওর মধ্যে জানাতেছি ভাই, যদি কেউ ফোন করার পরে ফোন আমাকে পান নাই, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাদের সকলে দোয়া করবেন। তো তোফাজ্জল ভাই, আধুনিক কৃষি টিভির মাধ্যমে জানাতে চাই যে তারা যদি এই ব্রুডিংয়ের নিয়মটা মেনে চলে, যে আরেকটা সুখবর সেটা হলো যে আমাদের বাচ্চারা কিন্তু সার্ভিস দেওয়ার আগে আমরা দুইটা ভ্যাকসিন করে দিই, একটা হলো ম্যারেক্স করে দিই, আর একটা হচ্ছে আইবার ঠান্ডার জন্য। জি, এই ভ্যাকসিনটা আমরা করি, তারপর বাচ্চাগুলো সরবরাহ করি। ম্যারেক্সটা দিলে কি হয়, দেখা যায় অনেক সময় লিকুচি রোগটা হয় না, শুকে যায় না, আর আইবারটা দিলে ঠান্ডার কখনো প্রবলেম হয় না। বিশেষ করে আমি দেখতেছি যে অস্ট্রালপ মুরগিটা বাংলাদেশের জন্য সামনে যে যারা তরুণ উদ্যোক্তা এবং বেকার যারা আছে তাদের জন্য খুবই একটা অপরচুনিটি হয়ে আসবে। কিন্তু এখানে আরেকটা জিনিস আছে, যখন আমরা মানে মিটটা রেডি হয়ে যায়, রেডি হয়ে যাওয়ার পর যখন আমরা বিক্রি করতে যাই, তখন কিন্তু আমাদের দালালের চক্করে পড়ে কিন্তু আমরা অনেকেই মালটা বিক্রি করতে পারি না।
এটা কিন্তু রহরহ হচ্ছে। ওরা বলতেছে এটা হাইব্রিড অমুক তমুক।
অহরহ হচ্ছে।
আমি ওই ওই সমস্ত ভাইদের কাছে এই এই জায়গাটা যদি তারা মানে ওজনটা সঠিকভাবে আসে, তারা যখন সঠিকভাবে দামটা পাচ্ছে না তখন কিন্তু খামারিরা লস করে।
জি।
তা আমি আপনার এই ভিডিওর মাধ্যমে যদি আমার এই চ্যানেলটি কেউ দেখে থাকে, কৃষি আধুনিক কৃষি টিভিকে, যারা আমাদের মানে মুরগি আমরা কিনা বেচা করি, মাংসের মুরগি, তাদের কাছে আমার অনুরোধ, যারা এই ধরনের মুরগিগুলো লালন পালন করে আপনাদের কাছে যখন যাবে তারা সিন্ডিকেটই না করে আপনারা তাদেরকে সদর মানে সদরে গ্রহণ করে তাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। তারা অনেকে বলে হাইব্রিড মুরগিটা চলবে না, অথচ তারা মুরগিটা কিনে যা মুরগি আছে তার চেয়ে বেশি দামে বিক্রি করে, অথচ খামারিরা লস করে। এই দিকগুলো যদি কেউ লক্ষ্য রাখে ইনশাল্লাহ অস্ট্রালপ মুরগির ডিম এবং মাংসের জন্য দুইটা অনেক পারফেক্ট হবে।
আচ্ছা, তো আমরা বোর্ডিং নিয়ে আসলে আলোচনা করতেছিলাম। তো অনেক সময় বোর্ডিং এর সময় অনেক বাচ্চা মারা যায়, অনেকে না বোঝার কারণে হয়তো এটা হয়।
হুম,
আর বোর্ডিং এর সময় যদি বাচ্চার মানে সঠিক বোর্ডিংটা না হয় তো ভবিষ্যতে মানে বাচ্চা যতদিন বড় হবে ততদিন পর্যন্ত তারা এটা লাভ দেখতেই পারবে না, কারণ বোর্ডিংটাই হচ্ছে গিয়ে মেইন।
বাচ্চার বোর্ডিং, জি জি না না না,
আসলে আর কোনো দিক আছে কিনা যে বোর্ডিং এর সময় আপনি তো কিছুটা বললেন, যে অন্য আরো কোনো দিক আছে কিনা যে যে দিকটাতে আমরা বেশি গুরুত্ব দিতে হবে বোর্ডিং এর সময়?
আসলে বোর্ডিং এর আরেকটা জিনিস আছে, অনেকে করে কি যে পেপার ডেলি যে পেপারটা চেঞ্জ করতে হয়, ওরা পেপারটা চেঞ্জ করে না। এই একবার পেপার দিছে ওই পেপারের উপর রাখতেছে, আবার ওর উপর পেপার দিতেছে, দিয়ে পাঁচ সাত দিন পরে এটা করে, এটা করা যাবে না। যখন আপনি একটার উপর একটা পেপার রাখবেন, যে লিটারটা আছে, যে মুরগির যে পায়খানাটা আছে, একটার পর একটা যখন চলে যায় তখন অ্যামোনিয়া গ্যাস আসে। জি, আপনার লক্ষ্য রাখতে হবে সকালবেলায় অনেকে করে কি বোর্ডিং চলার সময় সব চতুর্দিকে বন্ধ রাখে, গ্যাস বাইর হতে পারে না, তখন কিন্তু মুরগির সর্দি লাগে, ইকোলাই সালমোনেলা চলে যায়, এগুলোর কারণে কিন্তু মুরগি মারা যায়।
অ্যামোনিয়া গ্যাস সর্দি
যদি আপনার এরকম গ্যাস হয়ে যায়, আপনাদের করতে হবে কি, সকালবেলায় উঠে এক সাইড খুলতে হবে, এদিক দিয়ে বাতাসটা ঢুকে যেন অন্য দিক দিয়ে বাইর হয়ে চলে যায়। এখন যেমন আপনার তাপমাত্রা অনেক বেশি, দিনের বেলা লাইট চালার কোনো প্রয়োজন নাই, লাইট চালার কোনো প্রয়োজন নাই।
জি না, এখন তো তাপমাত্রা এমনিতেই বেশি আছে, দিনের বেলা লাইট না দিলেও চলবে। শীতের সময় আর যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে একটু তাপমাত্রা আসলে কত ডিগ্রি তাপমাত্রা রাখতে হবে ঘরটা?
আসলে রাত্রেবেলা যেটা মানে শীতের সময় আমরা নাইনটি ফাইভ ফারেনহাইট ডিগ্রি যেটা আমরা রাখি, জি, প্রথম সপ্তাহটা।
নাইনটি ফাইভ। আচ্ছা,
আস্তে আস্তে আবার পাঁচ ডিগ্রি ডিগ্রি করতে করতে কমতে থাকবে।
আস্তে আস্তে কমবে,
যখন বাচ্চার বাচ্চা আমাদের যেগুলো বাচ্চা ব্রুডিং চলছে আজকে পাঁচ দিন ছয় দিন বয়স মোটামুটি আপনার হচ্ছে আলহামদুলিল্লাহ একশো মনে করেন যে দেখলেন তো বাচ্চাগুলো একশো তিরিশ থেকে পঞ্চাশ গ্রামের উপরে চলে আসছে।
পাঁচ ছয়। ঠিক
তো আসলে কথা হলো কি, ব্রুডিংটা যদি কেউ মেনে জেনে শুনে যেখান থেকে তারা বাচ্চাটা নেবে তাদেরকে যদি ফলো করে চলে, আমার মনে হয় যে ব্রুডিংয়ে কোনো বাচ্চা মারা যাবে না।
ঠিক।
মৃত্যুর হাত তো আল্লাহর হাতে, তারপরে যে মেডিসিনগুলো আছে তার প্রক্রিয়াগুলো যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করে মেনে চলে তাহলে কোনো সমস্যা হবে না।
তো রিফাত ভাই, আসলে এই যে যে অস্ট্রালপ মুরগিটা আসলে অ্যাভেলেবেল এখনো বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, এই কিছু কিছু জায়গায় পাওয়া যাচ্ছে, হয়তো এটা কিছুদিনের ভিতরেই সারা বাংলাদেশ ছড়িয়ে পড়বে। সেই মানে কারণ না অনেক জায়গায় না পাওয়ার কারণে অনেক সময় অনেকে দেখা যাচ্ছে যে সোনালী হাইব্রিড বা সোনালী ক্লাসিক এই অস্ট্রালপ বলে বিক্রি করে দিচ্ছে। তো আসলে আমরা বাচ্চারা দেখে কিভাবে চিনবো, একটু চিনার বৈশিষ্ট্যটা একটু বলে দিবেন।
আসলে বাচ্চাটা হলো যে যখন ওরা বাচ্চাটা কিনবে ওদেরকে দেখতে হবে যে বাচ্চাটা গ্রোথটা কতটুকু আছে।
হুম।
আচ্ছা,
এক নম্বর। অনেক বাচ্চার বুক সাদা হয়, অনেক বাচ্চার বুক সাদা হয় না। তিরিশ গ্রামের নিচেই যদি বাচ্চাটা হয়, ওই বাচ্চা অস্ট্রালপের হবে না, তিরিশ গ্রামের উপরে হতে হবে এবং বাচ্চাটা পাটা মোটা হবে।
তিরিশ গ্রামের উপরে হতে হবে।
এই যে দেখতেছেন এটা অস্ট্রালপের বাচ্চা, এটা বয়স হলো পাঁচ দিন, পাঁচ দিন।
বয়স পাঁচ দিন এখন।
জি জি, এই বাচ্চাটা দেখেন পায়ের মধ্যে নিয়ে দেখবেন, জি পায়ের মধ্যে নিয়ে দেখেন যে পায়ের গিরা গিলা পাঁচ দিনের বাচ্চা কত মোটা হয়েছে দেখছেন?
ক্যামেরা ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, কালারটা তো একটু কালো কালো তো,
জি জি, কালচিয়া কালার একটু আছে, এটাই থাকতে হবে অস্ট্রালপের বৈশিষ্ট্য।
এটা কালো থাকতে হবে,
জি, আর যখন বড় হবে বাচ্চাগুলোর এই যে বুকটা আছে না, এই যে বুকটা সাদা হবে, এই যে এই যে বুকটা সাদা হবে, জি এই বুকটা সাদা হবে।
বুকটা সাদা হবে।
এই এই যে সাদা হওয়াটা আবশ্যক নয়, কারণ অস্ট্রালপের কিছু কিছু কালার অন্যরকম আছে, কিন্তু এই বৈশিষ্ট্যগুলো দেখে আপনাকে চিনতে হবে। মেইন করে হলো পাটা, বাচ্চাটার ওজনটা পাঁচ দিনের বাচ্চা আমার বোঝা পাচ্ছে আজকে কত একশো পঞ্চাশ গ্রামের কাছাকাছি হয়ে গেছে।
হুম,
এগুলো দেখে কিন্তু বুঝতে হবে।
আচ্ছা, মাথার মাথার জুটিটার কালারটা তো অন্যরকম মনে হয়, হলুদের মধ্যে পরে লাল হয়ে যাবে।
জুড়িটার কালারটা হলুদের কাছে, হলুদের মধ্যে বাইরে হবে, এটা পরে লাল হয়ে যাবে। জি জি, পরে লাল, এটা মোরগ বাচ্চা তো, পরে লাল হাজার। আর আমরা অস্ট্রালপের এই যে বাচ্চাটা দেখতেছেন, এগুলো আমাদের ব্রুডিং দেওয়া বাচ্চা, অনেকে অর্ডার দিছে আমাদের পঁয়তাল্লিশ দিন চল্লিশ দিন করে আমরা বাচ্চা তিরিশ দিন পনেরো দিন করে বাচ্চাগুলো আমরা বিক্রি করে থাকি। অনেকে প্যারেন্ট স্টক করতেছে, আমাদের আমাকে বলে রিফাত ভাই যে ব্রুডিং করে দেন, তখন আমরা বাচ্চাগুলো ব্রুডিং করে দিচ্ছি। এই বাচ্চাগুলো ব্রুডিং করা আছে আমাদের আর কি প্যারেন্ট স্টকের জন্য।
আচ্ছা,
এই বৈশিষ্ট্যগুলো দেখলে তোমাদের চিনতে পারবে। আর অস্ট্রালপ যদি ও পাঁচ দিন যায় এমনি বুঝতে পারবে যে অস্ট্রালপের বাচ্চা।
পাঁচ দিন গেলে তো বুঝতে পারবে আসলে।
আর আর যে প্রতারকগুলা সোনালির বাচ্চা মনে করেন যে বিক্রি করতেছে অস্ট্রালপ বলে, তারা তো দুনিয়াও নষ্ট করতেছে, আখড়াতেও নষ্ট করতেছে, ঠিক আছে। আর সাধারণ খামারিদেরকে মানে ধোকা দিচ্ছে, তা লাভ নাই। ওরা একবারে ব্যবসা করে একবারে। আসলে এই সমস্ত প্রতারকের কারণ বা মানে প্রতারকের কারণে বা দুই নম্বর ব্যবসার কারণে কিন্তু আমাদের মতো আপনাদের মতো লোকদের বদনাম হচ্ছে।
জি জি
প্রতারণা, অনলাইনে ব্যবসা করা, আমাদের কোন মাঝে মাঝে যে আমরা যে যেমন আমরা কর্মচারী দিয়ে কাজ করাই, কিছুদিন আগেই কিন্তু আমার টাঙ্গাইল ঘাটাইলে মাল ডেলিভারি দেওয়ার সময় আমার পনেরোশো বাচ্চা মারা গেছে,
জি, পনেরোশো বাচ্চা,
মারা গেছে। মারা যাওয়ার পরে তার কাছে মানে হয় পনেরোশো গেছে। আর আপনার ইয়াতে ওই যে কুমিল্লা বিশ্ব রোডে হাবিবুল্লাহ ভাই নামে একজন লোকের বাচ্চা দিয়েছিলাম, ওর বাচ্চা পুরোটাই মারা গেছে, ওর পনেরোশো মতো বাচ্চা। ওকে বাচ্চা আমি দিতে চাইছি, এখনো বাচ্চা দেয় নাই। ঘাটালের লোকটা আমাকে মাত্র বারো হাজার টাকা পাঠাইছে, বার আটশো বাচ্চা নিচে বারো হাজার, তো টোটাল বাচ্চা দিলে পনেরোশো, সাতশো বাচ্চা টাকা দেয় নাই।
বারো হাজার টাকা। ও আচ্ছা,
বুঝতে পারছেন? আমরা এই বিষয়গুলো আমরা কাকে দিব বলেন? আমাদের কাছে অনেকে ক্যাশ অন ডেলিভারি কথা বলে বাচ্চা নেয়, নেওয়ার পরে বলতে টাকা নাই কালকে দেবো, তখন কাঁচা বাচ্চা তো আমরা ফেরত নিয়ে আসতে পারি না।
না,
এই বিষয়গুলো আমরা কাকে দেবো? এই টাকাগুলো আমরা কোথা থেকে পাবো? কিন্তু আমাদের যদি কোনো ভুল হয় ওরা তো আপনাদের বিচার দেয়।
জি, আমাদের কাছে তারা বলে।
হ্যাঁ, অনেক সময় দেখা গেল যে এখন বর্ষার সময় বাচ্চা আজকে আপনার ডেলিভারি দেওয়ার কথা, বৃষ্টির কারণে দিতে পারলাম না, আর তিন দিন চার দিন পাঁচ দিন লেট হলো, তখন তো আপনাদের কমপ্লেন করে ভাই বাচ্চা দিচ্ছে না। অবশ্যই ভাই আমি আপনাদেরকে বলতে চাই, যদি এরকম কখনো দুর্ঘটনা ঘটে থাকে তো আপনাদের অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে।
জি আচ্ছা, অনেক সময় <clears throat> অনেকেই কমপ্লেনগুলো আমাদের কাছে বলে যে আসলে রিফাত ভাই কাছ থেকে বাচ্চা অর্ডার দিলাম কিন্তু এখনো বাচ্চা দিতেছে না, তখন আপনি এই সমস্যাটার কারণে দিতে পারতেছেন না,
যে এই সমস্যাগুলো হয় ভাই, এই সমস্যাগুলো যেমন কালকে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি ছিল, আজকে দেখতেছেন আপনি কাদো মাদো সব শেষ। তো এখন বাচ্চাটা যদি আমি পাঠাই এইভাবে, বাচ্চাটা তো ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে,
নষ্ট হয়ে গেলে তো খামারের লস হয়ে যাবে।
খামারের লস মানে আমাদেরও লস। বড় বাচ্চা তো নিবে, এই যে বললাম যে টাঙ্গাইল ঘাটালে বাচ্চাগুলো মারা গেছে, আমাকে টাকা দেয়নি, অথচ তারা পনেরোশো বাচ্চা গনে নিয়ে গেছে, জিন্দা বাচ্চা, বাড়িতে বলছে সব মরে গেছে।
মরা তো মরা বাচ্চা তো তারা নেবে না। সে কারণে যদি তারা খামার থেকে আইসা নিত তাহলে তা আপনাদের কোনো আর দায়বদ্ধ থাকতো না,
না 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 না, এই জন্য আমি বলি যারা আমাদের কাছ থেকে আসবেন, খামারে আসবেন, যদি আমাদের কাছে বাচ্চা নেওয়ার অর্ডার করবেন, বুকিং দিবেন, খামারে আসবেন, এসে বাচ্চা দেখে শুনে নিয়ে যাবেন।
ওইটা ওদের রিস্ক হয়ে যাবে।
ওদের রিস্ক, ওরা আসুক, দেখুক, নিয়ে যাক, সব কিছু বলে।
তো এখন এখন আপনাদের বাচ্চা ডেলিভারি দেওয়ার সিস্টেমটা কিরকম করলেন? যেহেতু আপনি বললেন যে অনেক প্রতারণার শিকার হচ্ছেন বা অনেকে বাচ্চা নিয়ে এসে টাকা দিচ্ছে না, সেজন্য এখন কি নতুন কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
পদক্ষেপ না, নতুন পদক্ষেপ যে আমাদের বাচ্চা নেওয়ার সিস্টেম হলো এখন ফিফটি পার্সেন্ট টাকা আমাদের ব্যাংকে দিতে হবে।
ব্যাংকে দিতে হবে।
হুম, এবং বাচ্চা যেদিন যাবে তার দুই দিন আগে বাকি টাকা পেমেন্ট করতে হবে,
ও, বাচ্চা দুদিন দুই দিন মানে যেই দিন যাবে আর দুই দিন আগে বাকি টাকা।
দুই দিন আগে ব্যাংকে পেমেন্ট করতে হবে। বিকাশ টিকাশ আমাদের কোনো সমস্যা, বিকাশ আমরা লেনদেন করি না, সব ব্যাংকিং। আমার কোম্পানির যে অ্যাকাউন্ট আছে, Islami bank, Dutch Bangla bank, Pubali bank, Janata, Agrani, সব যেতে আছে, তারা ব্যাংকে লেনদেন করবে, তাদের কাছে ডকুমেন্ট থাকবে।
জি
আমাদের বাচ্চা বুকিং দিল, সাত দিন পর আমরা বাচ্চা ডেলিভারি দিই।
আচ্ছা। তো <clears throat> Rifat ভাই, আমরা তো আপনার বোর্ডিং সম্পর্কে জানলাম, আসলে এবার একটু ফর্ম এই যে অস্ট্রালপ মুরগিটা, এটা লাভ লস সম্পর্কে একটু বলেন তো।
আসলে তোফাজ্জল ভাই, আমি একটা কথা বলি, আমাদের বাংলাদেশে যদি সিন্ডিকেট গ্রুপটা না থাকে, আজকে আমার প্রান্তিক খামারিরা যারা আজকে মানে মাংস, তারা মাংসের জন্য যদি তারা করে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখানে বেনিফিট হবে, লস হবে না।
হ্যাঁ জি, মাংসের জন্য করলে
হ্যাঁ, লস হবে না। কিন্তু যখন তারা বাজারজাত করতে যাচ্ছে, যাওয়ার কারণে তারা সিন্ডিকেটের হাতে পড়ে যাচ্ছে। ও বলতেছে এটা মুরগিটা হাইব্রিড, এটা চলবে না, দাম কত? সোনালী মুরগি যদি হয় দুইশো বিশ টাকায়, বলতেছে ভাই এটা একশো ষাট টাকা দেবো। এই যে একটা প্রতারণার শিকার হচ্ছে এরা। কিন্তু মানে আমাদের কাছে বাচ্চাগুলো নেওয়ার পর তারা কিন্তু সঠিকভাবে ওজনও করতে পারতেছে, তো এই দিকটাতে কিন্তু তাদের লস,
এদিকটা মানে সিন্ডিকেটের হাত থেকে তাদেরকে বাঁচতে হবে।
তাদের বাঁচতে হবে। তাদেরকে বাজারটা যাচাই করে তারা দেখুক যে একশো ষাট টাকা মুরগিটা কিনে আবার ওরা তিনশো দুইশো আশি সত্তর ঠিকই বেচতেছে। তা আমি অনুরোধ করব যে যারা আমাদের এই ধরনের ব্যাপারীরা আছেন তারা আমাদেরকে সহযোগিতা করবেন, তাহলে আমি মনে করি যে আমাদের খামারিরাও বাঁচবে, আপনারাও বাঁচবেন, বাংলাদেশও বাঁচবে।
আচ্ছা, যদি কেউ মনে করেন পাঁচশো মুরগি প্যারেন্টসের জন্য তৈরি করে বা ডিমের জন্য লালন পালন করে, তখন এই পাঁচশো মুরগি থেকে তার প্রতি মাসে মানে ডিম যখন আসবে, ফুল প্রোডাকশনে যখন আসবে, তখন তাদের প্রতি মাসে কেমন টাকা ইনকাম হতে পারে?
তোফাজ্জল ভাই, আমি বলি অস্ট্রালপ মুরগির ডিমটা কিন্তু দেশি মুরগির ডিমের মতো সেম সেম নয়।
সেম সেম নয়,
না না না, কেন সেম সেম নয়? অস্ট্রালপ মুরগির ডিমটা দেশি মুরগির কালারের মতো নয়, অন্যরকম, মানে একটু শ্বেতা শ্বেতা ভাব আছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কারণ আমার এই ভিডিওটা তো বাংলাদেশের প্রত্যেকটা লোক দেখবে এবং শুনবে এবং জানবে, দেখবে, ঠিক না?
সাদা সাদা। জি,
অস্ট্রালপ মুরগিটা হলো দেশি মুরগির চেয়ে ডিমটা একটু বেশি বড়, জি একটু বড়।
একটু বেশি বড়,
বাজারে দাম আছে, আমাদের এখানে পাইকারি এখন সাড়ে আট টাকা করে বিক্রি হচ্ছে, সাড়ে আট টাকা আট টাকা এরকম বিক্রি হচ্ছে, ঠিক আছে?
সাড়ে আট টাকা,
তারপর খামারিদের কাছে আমি জিজ্ঞাসা করছি, কিন্তু তারা যদি কেউ এটা হ্যাসিং করার জন্য করে, আমি মনে করি যে পাঁচশো মুরগি থেকে পার ডে তারা মানে এইট্টি পার্সেন্ট ডিমও যদি আসে, তাহলে কত দূরে তিনশো ষাট পিস ডিম মতো, চারশোর মধ্যে ডিম আসতেছে, চারশোর মধ্যে ডিম আসে।
চারশো।
তারা যদি পাঁচশো মুরগি করতে মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু খরচ বাদ দিয়েও তার দুই লাখ টাকার উপরে থাকবে মাসে।
ও মাসে এই পাঁচশো মুরগি থেকে সমস্ত খরচ বাদ দিয়ে
জি, পাঁচশো মুরগি থেকে সমস্ত খরচ বাদ দিয়ে যে হ্যাসিং করে বাচ্চা বিক্রি করে, জি জি জি, দাম ডিমটা বিক্রি করলে ভাই প্রোডাকশনটা ধরে রাখতে হবে।
যদি হিচিং করে বাচ্চা বিক্রি করে তাহলে, আর যদি এমনি বাজারে ডিম বিক্রি করে তাহলে
আপনি শুধু ডিম করলেন, ডিম করার পরে মুরগির পরিচর্যা নাই, আপনার কোনো কিছু নাই, তাহলে তার হবে না, তাহলে হবে তাহলে হবে না। তো আমি মনে করি যে অস্ট্রালপ মুরগিটা ডিমের চেয়ে মানে মাংসটা কিন্তু গুরুত্বটা অনেক বেশি,
ডিমের চেয়ে মাংসের গুরুত্বটা বেশি, সময় কম লাগে অনেক।
অনেক বেশি। কারণ ডিমটা হ্যাঁ সময় কম লাগে, আপনার চল্লিশ দিনে বিক্রি করে দিলেন, এক হাজার মুরগি পারলেন চল্লিশ দিনে বিক্রি করে, একটা মুরগি বিশ টাকা লাভ হলো, বিশ হাজার টাকা আপনার হয়ে গেল চল্লিশ দিনে,
সোনালি তো বাহাত্তর দিনের কমে কখনই হয় না, তাও বাহাত্তর পঁচাত্তর দিন হলেও এটা সাতশো গ্রাম আটশো গ্রাম সর্বোচ্চ নশো গ্রাম হয়,
বাহাত্তর দিন পঁচাত্তর দিন লাগে। তা আমরা মানে লং টাইম আর বেশি হয় না। অস্ট্রালপটা পঁয়তাল্লিশ দিনে মোটামুটি এক কেজি পার হয়ে যায়, হ্যাঁ এক কেজি পার হয়ে যখন যাবে
এক কেজি পার হয়ে। সেক্ষেত্রে মাংসের জন্য করলেও ভালো একটা বেনিফিট পাবে তারা।
মাংসের জন্য করলে বেশি। আপনি যদি সোনালি ফিডও খিলান তাও চল্লিশ দিনে এক কেজি হয়ে যায়, পঁয়তাল্লিশ দিনে এক কেজি প্লাস হয়ে যায়। তো আমি মনে করি যে অস্ট্রালপ ডিমের জন্য ভালো, মাংসের জন্য ভালো, কিন্তু মাংসের চেয়ে আমি ডিম মানে ডিমের চেয়ে মাংসটাকে আমি বেশি দেখতে চাই। আর তারা যদি হ্যাসিং করে, হ্যাসিংয়ের ক্ষেত্রে তারা ডিমটা করলে পোষাইতে পারবে।
আচ্ছা, তো আপনি তো এটা নিয়ে কাজ করতেছেন, আসলে অস্ট্রালপের ভবিষ্যৎ সম্ভাবনাটা কিরকম বাংলাদেশে?
আমি অস্ট্রালপের ভবিষ্যৎ সম্পর্ক মানে খুবই ভালো দেখতেছি, যদি আমরা লেগে থাকি এবং যারা খামারিরা করতেছি একবার লস করছি পরের বার করবো না, এইভাবে করা যাবে না। তাদেরকে করতে হবে কি নিজের মার্কেটিংটা তাদের নিজে করতে হবে, হ্যাঁ করতে হবে।
নিজেদের মার্কেটিং নিজেই তৈরি করতে হবে।
কখনোই দেখা গেল যে একটা অস্ট্রালপ খামারি মানে খামার করলো, করার পরে যে বলতেছে আমি ডিম করলাম লস করলাম, না, আট টাকার ডিম কিন্তু কোথাও পাওয়া যায় না ভাই।
না,
মুরগির দেশি মুরগির মতো ডিমের সাইজ একটু বড়, কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আছে আমিষের মানুষের, ঠিক আছে কথাটা।
ঠিক,
আমার এক খামারি আছে দুই হাজার ডিমের মুরগি করছে, সে পার ডে বলতেছে যে ভাই আমি শুধু মুরগি আছে দুই হাজার, সে সতেরোশো ডিম পায়, সতেরোশো ডিম পায় পার ডে, এবং সে হ্যাঁ পার্সেন্টেজ অনেক ভালো, সতেরোশো ডিম পায়।
সতেরোশো। ও, পার্সেন্টেজ তো অনেক ভালো ডিমের।
চার মাস আজকে তার ডিম চলতেছে। সে এক জায়গাতে এক কোম্পানিতে ডিম দিয়ে দেয়, সুপার মার্কেটে ডিম দিয়ে দেয়, ঢাকা সুপার মার্কেটে, তা সুপার মার্কেটে তার সাভারে বাসা। তো আমাকে একটা কথা বলছে সে যে রিফাত ভাই আমার মুরগিগুলোকে আমি খাবার দিচ্ছি এখন একশো গ্রাম করে, আর বিশ গ্রাম করে আমি দিচ্ছি ঘাস। সেটা কিসের ঘাস? ওই যে আপনার হচ্ছে ভুট্টা থেকে উনি আপনার হচ্ছে এক ধরনের ঘাস তৈরি হয়, সাইলেজ না, ওটার নামটা কি যেন ভুলে গেলাম আমি, হাইড্রোফোনিক, জি হাইড্রোফোনিক করে উনি খাওয়াচ্ছে।
সাইলেজ করছে নাকি? হাইড্রোপনিক, ও মানে মাটি ছাড়া যে গাছটা তৈরি করে।
জি জি মাটি ছাড়া যে ঘাসটা তৈরি হয় হাইড্রোফোনিক ঘাস করে উনি দুইবার দেয়, আর একশো গ্রাম ফিড দিচ্ছে, আমার পরামর্শ মতোই দিচ্ছিল।
ও,
এবং মাঝে মধ্যে উনি আপনার হচ্ছে আদার রস এবং হলুদের রস, তারপর আছে আপনার আছে ওই যে ধনিয়া পাতার রস, আর প্রতি পনেরো দিন পর পর উনি যেটাকে মোরিঙ্গা বলা হয়, মোরিঙ্গা মানে সাজনা পাতা, সাজনা পাতা রোদের মধ্যে শুকাইয়া গুঁড়া করে পানির সাথে খাওয়াই দেয়।
সচেতন
তাতে উনি বলছে আমার মুরগির প্রোডাকশন ভালো আছে এবং আমার মুরগি অর্গানিকভাবে আমি পালতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো এই একটা মুরগি পালতে গেলে কিন্তু শুধু ইউটিউবের কথা শুনে যে লক্ষ লক্ষ টাকা লাভ হচ্ছে, এরকম বেনিফিট হচ্ছে, আমরা কিন্তু এই জায়গাটা ভাই একদিনে আসি নাই, একদিনে আসি নাই।
না না,
দীর্ঘ কিছুদিন আগে আমি শাহানারা পোলট্রিতে ছিলাম, যে শাহানারা পোলট্রিতে আমার রক্তে মাংসে গড়া, প্রত্যেকটা দেওয়ালের মধ্যে লাগা আছে রিফাতের নাম। বাংলাদেশের প্রত্যেকটা মানুষই বলে যে শাহানারা পোলট্রি মানে রিফাত।
সে অনেকেই চিন
অনেকেই জানে। আমি আজকে শাহানারা পোল্ট্রি থেকে চলে আসছি, কিন্তু আমার কোম্পানি তো বন্ধ হয়ে নাই, চেয়ার চেঞ্জ হয়েছে, জায়গা তো চেঞ্জ হয় নাই।
না, না যাই।
আমার এখান থেকেই কিন্তু শাহানারা পোল্ট্রি শুরু হয়েছে। আমি এখান থেকে যাই কিন্তু আমি চিল্লাই চিল্লাই সারা বাংলাদেশ শাহানারা পোল্ট্রি বলছে। যাই হোক, আমি মনে করি যে আপনার যদি নেক নিয়ত থাকে, আপনার যদি নেক নিয়ত থাকে, যদি মানুষকে সার্ভিস দেওয়ার উদ্দেশ্য আপনার থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেখানেই থাকেন না কেন উপরে উঠে নিয়ে আসবে।
জি। আচ্ছা,
তো তদ্রূপভাবে বলি যে আমার প্রান্তিক খামারে যারা আছে তারা যদি অস্ট্রালপ মুরগিটা করে, ধৈর্য সহকারে যদি কাজ করে, ইনশাআল্লাহ এর ভিতরে সফলতা আসবেই।
ডিমের পার্সেন্টেজটা কিরকম পাচ্ছেন এখন আপনি?
আমি ডিমের পার্সেন্টেজ এখন পাইতেছি আপনার এইট্টি পার্সেন্ট প্লাস আছে আমার।
Eighty percent plus.
জি, মাঝে মধ্যে কমে যায়, সত্তর বা সত্তরের নিচে কখনো নামে নেই।
তার মানে এটা বা- ডিমের পার্সেন্টেজের হার তো খুবই ভালো।
হার ভালো। আমার নয় মনে করে একটা প্যারেন্টসের বয়স আজকে চলতেছে চোদ্দো মাস, আর একটা চলতেছে মোটামুটি নয় মাস চলতেছে।
হুম।
চোদ্দো মাসটা প্রায় রিজেক্টের দিকে, ওটা বেশি দিন রাখবো না, কারণ বড় যখন ডিমটা হয়ে যখন মানে বাচ্চাটা আপনার ইয়া হয় না, মানে খোসাটা শক্ত হয়ে যায়, বাচ্চাটা আসে না,
ও, বাচ্চাটা তখন মানে বাচ্চা ফোটার হারটা কমে যায়।
কমে যায়। জি, কমে যায়।
ও, তার মানে ই যদি কেউ এই যে এই অস্ট্রালপ মুরগিটা নিয়ে কাজ করে তাহলে তারা মানে আগানো সম্ভব।
হ্যাঁ, আগানো সম্ভব।
ও, তো শেষ করে দিই, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
তো ঠিক আছে রিফাত ভাই, আসলে অস্ট্রালপ মুরগিটা সচরাচর এমন মানে সব জায়গায় পাওয়া যায় না, আপনি যেহেতু এটা নিয়ে কাজ করতেছেন, আমরা আশা করি যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অস্ট্রালপটা নিয়ে কাজ করুক। তারা তো অনেক মুরগি লালন পালন করছে, অনেক কিছু দেখতেছে, নতুন করে যেহেতু অস্ট্রালপ যাত্রা আসছে এটা নিয়েও কাজ করুক। তো আপনার মাধ্যমেই এটা হোক এবং আপনি সবাইকে সঠিক বাচ্চাটা দেওয়ার চেষ্টা করবেন এবং সঠিক বাচ্চাটাই দিবেন, আর সব খামারিদের খোঁজ খবর রাখবেন তারা কিরকম আছে। আর আজকের মতো আপনার কাছ থেকে আমরা বিদায় নিলাম, আপনি ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।